দেখুন ওলট পালট করে ফুলুরিগুলো আমি বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম বলের মতো। এটাও ফুলুরিটা আমার ভাজা হয়ে গেল। আর দেখুন কতগুলো ফুরুলি হয়েছে বন্ধুরা। আর দেখুন প্রত্যেকটাই একদম গোল মটোল। এই দেখুন বন্ধুরা, আজ কি নিয়ে এসেছি, আজ নিয়ে এসেছি তাল বন্ধুরা। তো তালের সিজন তো শুরু হয়েই গেছে, আর তালের সিজনে তালের ফুরুলি খাবো না তাই কখনো হয়? নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা চলুন তাহলে আজকের রেসিপি শেয়ার করি তালের ফুরুলি। একদম সঠিক পরিমাপ আর সঠিক সব কিছু দিয়ে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এই তালের ফুরুলি বানিয়ে খেতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। আর প্লিজ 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 বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, একদম সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, তালটা আমি একদম সহজ পদ্ধতিতে ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা তো অনেকেই ছুরিতে ফুরিতে অনেকেই তাল চাচেন, তো ছুরিতে চাচলে না বন্ধুরা ওই ছুরিটা ধুতে ধুতেই অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে আমি দেখুন এখানে নিচে একটা ছিদ্রযুক্ত থালা, এই থালা দিয়েই আমি আজকে তালটা চেঁচে নেবো। প্রথমে আগে তালটাকে ছাড়িয়ে নেবো। একটা আটি বার করে নিয়েছি, এবার খালি এরকম করে ঘোরাবো বন্ধুরা, খালি দেখবেন একদম শাঁসটা নিচে চলে গেছে। এই টেকনিকটা এত ভালো বন্ধুরা, বাসনটা ধুতেও কষ্ট হবে না আপনাদের। আর দেখুন, এ দেখুন শাঁসটা কি সুন্দর চলে যাচ্ছে নিচে। তো এরকম পদ্ধতিতে এবার এই তালের কাতটা আমি বার করে নেব। দেখুন কাতটা আমার কাকা হয়ে গেছে। আর যদি এরকম ছিদ্রযুক্ত থালায় আপনারা কাকেন বন্ধুরা, তাহলে কি হবে, ওই যে কাকার সময় যে অনেক সময় চোট চলে যায়, এইরকম করে কাকলে আপনাদের কিন্তু তালের মধ্যে চোট যাবে না। তো আমি যতটা পরিমাণ এখানে আমার ফুলুরি বানাতে লাগবে ততটা নেব, আর বাদবাকিটা জাল দিয়ে রেখে দিলে এটা অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। তো বাদবাকিটা আমি জাল দিয়ে রেখে দেবো, আর একদিন আপনাদের সাথে আমি পাকড় পিঠে শেয়ার করব। তো চলুন প্রথমে দেখুন আমি এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর আপনারা যে পাত্রটা নেবেন সেই পাত্রটার মাপেই কিন্তু সব কিছু মাপ করবেন। আমি অল্প করে বানাবো তাই ছোটো বাটি নিয়েছি, আপনারা যদি কোয়ান্টিটিতে বেশি বানান তো বড় বাটি নেবেন। তো দেখুন প্রথমেই এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো আতপ চালটা ভিজিয়ে গুঁড়ো করে নেবেন। হাফ বাটি পরিমাণ ময়দা, হাফ বাটি পরিমাণ সুজি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। একদম মিষ্টি জিনিসে তো জানেন অল্প একটু লবণ দিতে হয়। হাফ বাটি নারকেল কোড়া, দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যেরকম পরিমাণে মিষ্টি খাবেন বন্ধুরা সেরকম পরিমাণে দেবেন। আমি এখানে 5 টেবিল স্পুন মিষ্টি দিলাম। কয়েকটা মৌরি, এটা কাঁচা মৌরি বন্ধুরা। আর এখানে 4টে এলাচ নিয়েছি, এটাকে একটু হাম্বল দিস্তে এরকম করে থিতো করে নেবো। এলাচের খোসাগুলো দেবো না, এর দানাগুলোকে দিয়ে দেবো।
একদম 1 পিঞ্চ মতো বেকিং সোডা দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এখানে কিন্তু জল দেবেন না, এটা ব্যাটারটা মাখতে যতটা এই তালের কাত লাগবে ততটা আমি তালের কাত দেব। যতটা আগেই বলছি, যতটা ব্যাটারটা আমার গুলতে লাগবে ততটাই কিন্তু এখানে তালের কাত দেবো, তবেই কিন্তু তালের টেস্টটা খুব ভালো আসবে। দেখুন আমি অনেকটা দিয়ে দিয়েছি, এবার এটা মাখতে থাকবো। তালের কাত দিয়ে আমি এটা ব্যাটারটা করে নিয়েছি। আর দেখুন খুব বেশি পাতলা নয় কিন্তু, দেখুন যেরকম ফুরুলির ব্যাটার হয় সেরকম ঘনত্বের কিন্তু রাখতে হবে। এখানে যেরকম বেসন আমরা ফুরুলি করার জন্য গুলি সেই রকমই কিন্তু ঘনত্বের এখানে এটা করে নিতে হবে। দেখুন আমি কীরকম ঘনত্বের করেছি, একদম এরকম ঘনত্বের কিন্তু করে নিতে হবে। আর এবার এটাকে আমি একটু আধ ঘন্টা রেস্টে রেখে দেবো যাতে সুজিগুলো ভালো ফুলে যায়। ভাবলাম আপনাদেরকে একটু তালের কাত বেঁচে গেলে আর একদিন পাকন পিঠে করে দেখাবো, কিন্তু এটার মধ্যে দেখুন আর এইটুকুনি বেঁচে আছে। এটা আর কি করব, বাড়িতে রুটি বা লুচি অন্য কিছু করে খেয়ে নেবো বন্ধুরা। আর একটা তাল নিয়ে এসে অন্যদিন আপনাদের পাকন পিঠে করে দেখাবো। আর এখানে দেখুন আধ ঘন্টা পরে চলে এসেছি। আর অনেকেরই হয় আধ ঘন্টা পরে ব্যাটারটা ফুলে গিয়ে সুজিটা যদি আরেকটু টাইট মনে হয় তো 1-2 চামচ এখানে আরেকটু আপনারা ব্যাটারের মধ্যে তালের কাত মিশিয়ে নেবেন, কিন্তু আমার এখানে ঘনত্বটা ঠিকঠাকই আছে। তো এবার এটাকে আমি ফ্রাই করে নেব। কড়া বসিয়ে আমি সাদা তেলটা গরম করে নিয়েছি। এবার ফুলিগুলো ভেজে নেব। দেখুন ফুলিগুলোকে এরকম করে দিয়ে দেবো। ফুলিগুলো যখন ভাজবেন, যদি গ্যাসে ভাজেন তো মিডিয়াম আঁচে ভাজবেন। আর জগন্নাথের তো অত্যন্ত প্রিয় খাবার এই একটি তালের ফুরুলি। আমি যেরকম সঠিক পরিমাপে আপনাদেরকে দেখালাম সেরকম পরিমাপে যদি আপনারা করেন একদম পারফেক্ট হবে আপনাদের তালের বড়াগুলো বন্ধুরা। আর ভেতরটা বেশ নরম হবে বন্ধুরা। দেখুন ওলট পালট করে ফুলিগুলো আমি বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম বলের মতো। এবার এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে ফুলিগুলো, আপনারাই বলুন তো। আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তুলে নেব। আর এরকম করেই বন্ধুরা এবার আর যে ফুরুলিগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। ব্যাচের এটাও ফুরুলিটা আমার ভাজা হয়ে গেল। আর দেখুন কতগুলো ফুরুলি হয়েছে বন্ধুরা। আর দেখুন প্রত্যেকটাই একদম গোল মটল হয়েছে। এইসব জিনিস কি জিভে জল আনা জিনিস বন্ধুরা, আর কি থাকা যায়। আগে যখন ছোটোবেলায় আমার দিদা বা কাকিমা মাসি বা মাসিরা ভাজতো, তখন একদম কড়া থেকে নামাতে নামাতেই বন্ধুরা আমরা টপাটপ খেতে শুরু করে দিতাম। এখন তো বাড়ির বউ হয়ে গেছি বলুন, এখন কি আর ওসব করলে চলবে? তাই সম্পূর্ণটা ভেজে আমার জন্য নিয়ে চলে এসেছি। দেখুন, আর এত সুন্দর মচমচে হয়েছে বাইরেটা বন্ধুরা, দেখুন সাউন্ড শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভেতরটাও খুলে দেখাচ্ছি, দেখুন ভেতরটা ততটাই নরম একদম, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনারা বুঝুন বা নাই বুঝুন বাপু, আমি খেয়ে নিলাম, আমি আর থাকতে পারছি না। এই সিজনে প্রথম তালের বড়া খেলাম বন্ধুরা, প্রাণ একদম জুড়িয়ে গেল বন্ধুরা। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। ছোটবেলায় আমরা বলতাম তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল, তো এটা হচ্ছে সেই তালের বড়া বন্ধুরা। আমি তো তালের বড়া খেতেই থাকি বন্ধুরা, আপনারা যদি খাবেন তো আমার বাড়িতে চলে আসুন। আর আমার চ্যানেলেও নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশ থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।